হ্যালো বন্ধুগণ, চলে আসলাম আবার ভিডিও নিয়ে। রোদ তাপতে চলে আসলাম মাঠে। আমি থাকি গ্রামে, গ্রামের বউ আমি। দেখো চারিদিক আলু আলু লাগিয়েছে, আলুতে আলু ভরা। তো এখানে চলে আসলাম, সবাই শাক কুড়াচ্ছে নাকি, তো শাক দেখতে চলে আসলাম, শাক কুড়ানো দেখতে। শাক উঠাবে বলে, আলুতে বলে অনেক শাক হয়। আমি তো একটাও শাক দেখতে পাচ্ছি না বন্ধুরা। তো তোমরা কি এইভাবে শাক কুড়াও যারা গ্রামে থাকো? টাউনে কথা বলছি না, টাউনে তো কিছু খুঁজে পাওয়া যাবে না। আমি গ্রামের বউ, গ্রামে থাকি, তাই আর কি, গ্রামের মতন গ্রামের পরিবেশ। তো রোদ্রু উঠছে আজকে, তো সেই রোদ্রু আমরা দেখতে চলে আসছি। আর অনেকে শাক কুড়াচ্ছে, সে শাকটাও দেখতে চলে আসছি। শাক কুড়ানো তোমায় দেখাবো কি শাক এখানে পাওয়া যায়। তো তোমাদের ওখানে কোনো শাক টাক পাওয়া যায় কি না, থাকলে অবশ্যই জানাবে। চলো তোমাকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাই সবাই শাক তুলছে না কি তুলছে দেখি। দেখতে পাচ্ছ যে এগুলো কি আলু গাছ বলে, যারা যারা চেনো না আলু গাছ তারা দেখে নাও, এখানে আলু হবে। শাক কুড়াচ্ছে দেখো সবাই। কি শাক আছে এখানে দেখি, আমি তো একটা শাক দেখতে পাচ্ছি না। ও এই শাক, এগুলো বথুয়া, এই যে বথুয়া শাক হয়েছে তো অনেকগুলো শাক। এই যে শাক, কে কে খাও এই শাক, বথুয়া শাক, বতুয়া, বাল বতুয়া বলে না। এই দেখো, এই যে, এই দেখো বতুয়া শাক, সবাই বতুয়া শাক তুলতেছে। এই দেখো বতুয়া শাকগুলো বিক্রি করবে না, এগুলো খাবেই বাড়িতে। এ অনেক শাক হয়েছে, দেখো, এই দেখো কত কত শাক, এই দেখো শাক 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 শাক, কত শাক হয়েছে, অনেক শাক হয়েছে তো। ওই আমরা তুলতে ইচ্ছা করতেছে। প্লাস্টিক আনছো? কোচে উঠাবা নাকি? দুটো আনবে না একটা?
দুটো আনবে, শাশুড়ি তো তাই খেয়ে
আমি খাই না, খাই তুলি শখ করতেছে।
প্লাস্টিক আনতে বলতো তিনটা।
আমার শাশুড়ি তুলতেছে তো ওই দেখুন,
তোর শাশুড়ি এক কোচ হয়ে গেছে,
এক কাজ হয়ে গেছে। ভাত দিয়ে শাক না, শাক আর কি, শাক দিয়ে ভাত বলে না, না শাক দিয়ে ভাত খাবে, মানে শাকটা হবে বেশি, ভাতটা থাকবে অল্প।
হ্যাঁ
আমার শাক তুলতেছি, শাক দেখা যাচ্ছে আমাকে?
নোংরা থেকে সরা। হ্যাঁ
শাক তুলতেছি দেখা যাচ্ছে? শাকগুলো দেখা যাচ্ছে? শাক এই যে হাতে তুলতেছি, কাছে নিয়ে নালে না দেখা গেলে।
হ্যাঁ।
আমার তো ঠোঙা ভর্তি গেল।
এই দেখো, দেখো তুলছি, দেখা, এটা দেখা, দেখাচ্ছে।
দেখেন বন্ধুরা,
উরি বাবা, বল বল।
এখন বন্ধুরা,
বন্ধুরা দেখেন আমার বৌদি শাক তুলতেছে।
দেখেন আমাদের ওদি শাক তুলতেছে, কত শাক, প্রচুর মানুষ আছে। এই দেখেন,
আমাকে দেখা, দেখেন কে কে শাক খাবে চলে আসতে বল, নিয়ে যান এখানে,
কে কে শাক খাবে চলে আসুন,
নিয়ে যান এখানে শাক,
প্রচুর শাক, কে খাবে আসুন, যত নেবেন নেবেন, একদম শাক দেখেন, তাজা মোটা সোটা সব আছে, নিয়ে যান।
তাজা শাক, তাজা। আর এটা কি গাছ? এটা কি গাছ? মূলা।
হ্যাঁ, মূলা গাছ দেখেন,
এটা মূলা গাছ। এটা কি গাছ? কপি গাছ। কপি গাছ দেখা, এটা কপি গাছ না?
কপি গাছ কত কিউট, দেখেন কপির গাছটা।
হ্যাঁ, কপি গাছ, এটা মূলা গাছ, কত কিউট। এটা বতুয়া গাছ। দে।